50,000 টাকার আশেপাশে যাদের বাজেট এবং এই বাজেটে যারা ভালো ল্যাপটপ খুঁজছেন, বিশেষ করে একটু ভালো বিল্ড কোয়ালিটি এবং 16 জিবি র্যাম, আজকে এমন একটি ল্যাপটপ নিয়ে কথা বলবো যে ল্যাপটপটিতে 16 জিবি র্যাম থাকবে, সাথে 12 জেনের কোর i3-এর একটি সিপিইউ। আমি মিরাজ আছি আপনাদের সাথে, আর আজকে আমরা কথা বলবো 50,000 টাকার 16 জিবি র্যামের একটি ল্যাপটপ নিয়ে। আমাদের হাতে চলে এসেছে কাঙ্ক্ষিত ল্যাপটপটি। ল্যাপটপটির Model হচ্ছে Acer Aspire Lite। ল্যাপটপটি নিয়ে কথা বলতে গেলে শুরুতেই ল্যাপটপটির বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলতে হবে, কেননা এই ল্যাপটপটির মেইন আকর্ষণ কিন্তু ল্যাপটপটির বিল্ড কোয়ালিটি। অর্থাৎ 50,000 টাকার মধ্যে কিন্তু আমরা এই ল্যাপটপটি ফুল মেটাল বডি পাচ্ছি। অর্থাৎ এই বাজেটে কিন্তু অন্য কোনো ব্র্যান্ডের কিন্তু এই ধরনের বডির ল্যাপটপ খুব বেশি দেখা যায় না। ল্যাপটপটির হিঞ্জ রোটেশন 180 ডিগ্রি পর্যন্ত করা সম্ভব। ল্যাপটপটির রাইট সাইডে acer এর লোগো ব্র্যান্ডিং করা রয়েছে এবং ব্যাক সাইডে আমরা দেখছি এয়ার ভেন্টিলেশনের জন্য বড়সড় জায়গা রয়েছে। আশা করি এই ল্যাপটপ নিয়ে হিটিং ইস্যু নিয়ে খুব বেশি প্যারা খেতে হবে না। ল্যাপটপটিতে আমরা প্রসেসর হিসেবে পাচ্ছি ইন্টেলের Core i3 12 জেনারেশনের 1215U। এটি একটি 6 কোর 8 থ্রেডের একটি সিপিইউ, যার বুস্ট ক্লক আমরা পাচ্ছি 4.4 গিগাহার্টজ। র্যাম হিসাবে আমরা এই ল্যাপটপটিতে পাচ্ছি 16 জিবি DDR4 এর 3200 মেগাহার্টজের ডুয়েল চ্যানেলের দুটি র্যাম। তারা কিন্তু 16 জিবি র্যাম হওয়ার কারণে একটা ভালো পারফরমেন্স এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন। গ্রাফিক্স হিসাবে আমরা এই ল্যাপটপটিতে পাচ্ছি ইন্টিগ্রেটেড ইন্টেল UHD graphics. স্টোরেজে আমরা পাচ্ছি 512 Gen 3 NVMe SSD এবং এটি 1 TB পর্যন্ত সাপোর্ট করবে। কিবোর্ড সেকশনে আমরা পাচ্ছি এই ল্যাপটপটিতে ফুল সাইজের নিউমারিক কি সহ একটি কিবোর্ড এবং সেই সাথে লার্জার একটি ট্র্যাকপ্যাডও আমরা এই ল্যাপটপটিতে পেয়ে যাব। আইও পোর্ট হিসাবে কিন্তু আমরা এই ল্যাপটপটিতে সবগুলো পোর্টই পেয়ে যাব। ল্যাপটপটির এক সাইডে আমরা পাচ্ছি একটি RJ45 port, একটি SD card slot, একটি USB 3.2 Gen 2, একটি USB 3.1 Gen 1 এবং সেই সাথে একটি অডিও কম্বো জ্যাক পোর্ট। অপর সাইডে আমরা এই ল্যাপটপটিতে পাচ্ছি একটি চার্জিং পোর্ট এবং একটি HDMI port, একটি USB 3.2 Gen 2 এবং একটি full function Type-C port. Display হিসেবে আমরা এই ল্যাপটপটিতে পাচ্ছি ফুল HD IPS লেভেলের একটি প্যানেল। এটির পিক ব্রাইটনেস আমরা পাবো 250 নিটস। ল্যাপটপটিতে আমরা ব্যাটারি হিসেবে পাচ্ছি 42 ওয়াট আওয়ারের 3 সেলের একটি ব্যাটারি এবং এটিকে পাওয়ার অফ করার জন্য আমরা পাবো 45 ওয়াটের একটি চার্জার। Acer Aspire লাইটের 16 জিবির এই প্রোডাক্টটির প্রাইস পড়বে মাত্র 52,500 টাকা এবং যারা 52,500 টাকায় four star IT থেকে acer এর এই ল্যাপটপটি পারচেস করবেন, তারা কিন্তু স্পেশালি 20,000 এমএএইচ এর এই পাওয়ার ব্যাংকটা ল্যাপটপের সাথে একদম ফ্রি পেয়ে যাবে। এই ল্যাপটপটি ছাড়াও অন্য যে কোনো ল্যাপটপের প্রয়োজন আপনারা চলে আসতে পারেন four star IT-তে অথবা ভিজিট করতে পারেন fourstarit.com.bd তে।